আজকে প্রধান অতিথি আমাদের স্থায়ী কমিটির অন্যতম সদস্য, বর্তমান আন্দোলনের আন্দোলনের যিনি রাজপথের এক লড়াকু সৈনিক, কারা নির্যাতিত সাবেক মন্ত্রী জনাব বাবু গয়েশ্বরচন্দ্র রায় এখানে উপস্থিত আছেন। আজকে আমাদের ভাইস চেয়ারম্যান, সংগ্রামী নেতা এবং কারা নির্যাতিত সদ্য মুক্ত হয়ে এখনো যিনি রাজপথে আন্দোলন করছেন আমাদের মোহাম্মদ শাহজাহান। এখানে আরেকজন ভাইস চেয়ারম্যান উপস্থিত ছিলেন, তিনিও কিন্তু আজকে কারা নির্যাতিত হয়ে বর্তমান সংগ্রামের আন্দোলনে নেতৃত্ব দিচ্ছেন যারা আব্দুল আউয়াল মিন্টু উপস্থিত আছেন। সাংবাদিক ফেডারেল ইউনিয়নের সংগ্রামী সভাপতি জনাব রুহুল গাজী উপস্থিত আছেন। আরেক লড়াকু সৈনিক সাংবাদিক জনাব কাদের গনি উপস্থিত আছেন। আমার সদস্য সচিব নিপুণ চন্দ্র, যিনি সারা বাংলাদেশে নারী ও নারী ও শিশু অধিকার ফোরামকে সংগঠিত করছেন, আমার অত্যন্ত স্নেহধন্য নেত্রী নিপুণ রায় চৌধুরী উপস্থিত আছেন। আমাদের সাবেক সংসদ সদস্যবৃন্দ যারা এখনো লড়াই করে রাজপথে হাসিনার বিরুদ্ধে সংগ্রাম করছেন, সেই নীলুফার চৌধুরী মনি, শিরিন সুলতানা, রাশেদ আক্তার হীরা, লাইলা বেগম সহ আমার অন্য অন্যান্য সংগ্রামী নেতৃবৃন্দ বোনেরা এবং ভাইরা, বিভিন্ন নেতৃবৃন্দ এবং উপস্থিত নারী ও শিশু অধিকার ফোরামের সভাপতি সহ সদস্যবৃন্দ সহ উপস্থিত সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি খুব বেশি বক্তব্য দেব না, কারণ আমাদের প্রধান অতিথি তিনি মূল্যবান বক্তব্য রাখবেন। আমি শুধু কয়েকটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আমি প্রথমে বলতে চাই, আজকের এই মানববন্ধন প্রতিবাদের মানববন্ধন নয়, এটা হলো প্রতিরোধের মানববন্ধন। আমরা প্রতিরোধ গড়ে তুলব, কারণ আজকে আমরা দেখতে পাচ্ছি কিছুদিন আগে আমি আমি দামি স্বামী কি সিলেকশন হয়ে একটা অবৈধ সরকার যারা আজকে জোর করে ক্ষমতায় আছেন, তাদেরই সোনার ছেলেরা, তার সোনার ছেলেরা কি করছে? সেই সোনার ছেলেরা এই যে নাটক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একজন নারীকে ধর্ষণ করেছে। শুধুমাত্র একজন নারী নয়, এদের কীর্তি কাহিনী অনেক। এই সোনার ছেলেদের হাতে তারা লাঠি তুলে দিয়েছে, এই সোনার ছেলেদের হাতে তারা কারাত তুলে দিয়েছে, এই সোনার ছেলেদের মাথায় হেলমেট বাহিনী বানিয়ে জনগণের উপর অত্যাচার করে শান্তি সংহতি নামে বিএনপি জনগণের উপরে, সাধারণ মানুষের উপর অত্যাচার নির্যাতন করে এই সোনার ছেলেরা আজকে তারা সোনার সোহাগা হয়ে একের পর এক অপকর্ম করছে। আজকে আমার এক বন্ধুকে এক বক্তা বলেছেন, ধর্ষিত বাংলাদেশ, যারা জোর করে দখল করে সেটাকেই বলে ধর্ষণ। আজকে সমগ্র বাংলাদেশ আজকে ধর্ষিত। আজকে সমগ্র বাংলাদেশে আজকে আমরা বিচার চাই না। কার কাছে বিচার যাব? যেখানে প্রক্টর, যেখানে প্রিন্সিপাল, যেখানে আইন আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ প্রশাসন, বিচার বিভাগ, যারা সম্পূর্ণভাবে আজকে দালালি করে চুপ করে বসে থাকে, তাদের কাছে কিসের বিচার? বিচার হবে আমাদের জনগণের কাছে, বিচার করবে জনগণ। তাই আমি বলতে চাই, আজকে যে দুর্নীতি দূষণ, দুর্নীতি দূষণ, দুর্নীতির লোভ, দুর্নীতির কি বলে মানি মানি লন্ডারিং, আজকে যে একটা সুবিধাভোগী একটা সৃষ্টি করেছে একটা দলকে, একটা বাহিনীকে, যারা যারা মনে করে এই বাংলাদেশ তাদের, তাদের তাদেরকে আমাদেরকে জবাব দিতে হবে। আজকে আমি অবাক হই একটি কথা মনে করে, আমার দুঃখ লেগেছে। এটা ফেব্রুয়ারি মাস, মহান বাংলা ভাষার আন্দোলনের মাস। কোথায় সে ছাত্র সমাজ, যে ছাত্র সমাজ বুকে রক্ত দিয়ে ভাষা প্রতিষ্ঠিত করেছিল? কোথায় সে ছাত্র সমাজ যারা উনসত্তরের গণ আন্দোলনের মধ্য দিয়ে একাত্তরের মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল? আজকে সেই ছাত্র সমাজ কোথায়? আজকে বাংলাদেশের যে অতীত ঐতিহ্য, আমাদের যে মূল্যবোধ, সম্মান, বিবেক এবং আমাদের সম্মান, এগুলোকে সম্পূর্ণ ধ্বংস করে একটা লোভী, একটা কলঙ্কিত জাতি হিসাবে বাংলাদেশকে প্রতিষ্ঠা করছে বর্তমানে এই অবৈধ সরকার। আজকে আমাদের সীমান্ত বাহিনীতে রক্তাক্ত হয়ে ভেসে যাচ্ছে, আমরা প্রতিবাদ করা ভাষা পাচ্ছি না। আমি তাই সেখানে আজকে বক্তব্য আমি আগে বলেছি বাড়াবো না, আমি কথা বলতে চাই না। আমি শুধু সাধারণ ছাত্র ছাত্রী, আমি শুধু সমগ্র তরুণ সমাজ, আমি ছাত্র সমাজ, আজকে এমনকি আমরা যারা সেই ছোটবেলায় ভাষা আন্দোলন দেখেছিলাম, আমাদের মতো প্রবীণ যারা আছে, আসুন সমগ্র জনগণ ঐক্যবদ্ধ হই, সমগ্র জনগণ মনে করেন আজকে রাস্তায় নেমে আসুন, তা নইলে এই কলঙ্কিত বাংলাদেশকে আমরা রক্ষা করতে পারবো না। আমাদের মনে রাখতে হবে, আমাদের দেশের মহান স্বাধীনতা ঘোষক শহীদ জিয়া, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যারা কিনা এখনো লড়াই করছে আমাদের জন্য নয়, জনগণের জন্য, জনগণের অধিকারের জন্য। আসুন সকলে ঐক্যবদ্ধ হয়ে আপনারা সকলে রাজপথে নেমে আসুন, আসুন।